اللهم صل على محمد وعلى آل محمد। প্রিয় দিনী ভাইয়েরা, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ক্লাসে আমরা লাম হরফের মাখরাজ, সিফাত এবং লাম হরফটি পড়িবার সঠিক নিয়মটি জানব। তাই আশা করছি প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা সম্পূর্ণ ক্লাসটি সময় এবং ধৈর্য নিয়ে দেখবেন। চলুন শুরু করছি। প্রিয় দিনী ভাইয়েরা, আরেকটি বিষয় অবশ্যই জানা জরুরি। কোনো হরফ সঠিক এবং শুদ্ধ উচ্চারণের জন্য আমাদেরকে অবশ্যই ওই হরফের মাখরাজ ও সিফাত জানতে হবে। চলুন আমরা প্রথমেই লাম হরফের মাখরাজ জেনে নেই। লাম হরফের মাখরাজ হচ্ছে জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ি হইতে। লাম হরফটি জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ি হইতে উচ্চারিত হয়। লাম হরফের সিফাত মোট পাঁচটি। লাম হরফের সিফাত মোট পাঁচটি। এক নম্বরে জাহর, বাতাস বন্ধ। এক নম্বরে জাহর, বাতাস বন্ধ। দুই নম্বরে তাওয়াসুত, আওয়াজ হালকা চালু। তাওয়াসুত মানে আওয়াজ হালকা চালু। তিন ইস্তেফাল মানে জিহ্বার গোড়া নিচু। ইস্তেফাল জিহ্বার গোড়া নিচু। চার ইনফিতাহ, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। ইনফিতাহ মানে জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। পাঁচ ইজলাক, দ্রুত ও সহজে উচ্চারণ করা। পাঁচ ইজলাক, দ্রুত ও সহজে উচ্চারণ করা। ছয় ইনহিরাফ, উচ্চারণে আওয়াজ মোড় নেওয়া। ছয় ইনহিরাফ, উচ্চারণে আওয়াজ মোড় নেওয়া। লাম হরফটি পাতলা করিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। লাম হরফটি পাতলা করিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় দিনী ভাইয়েরা, এখন আমি লাম হরফটি পড়ছি, আপনারাও আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। আর প্রিয় বন্ধুরা, লাম হরফটি পাতলা করে পড়িতে হইবে। আর লাম হরফটি এখন আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব।
লাম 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 লাম। প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। লাম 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 লাম। প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। লাম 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 লাম। প্রিয় দিনী ভাইয়েরা, চলুন আমরা আরও একবার লাম হরফের মাখরাজ, সিফাত এবং পড়ার নিয়মটি পড়ে আসছি। লাম হরফের মাখরাজ হচ্ছে জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ি হইতে। লাম হরফের মাখরাজ হচ্ছে জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ি হইতে। লাম হরফের সিফাত মোট পাঁচটি। এক, জাহর বাতাস বন্ধ, জাহর মানে বাতাস বন্ধ। দুই, তাওয়াচ্ছুত মানে আওয়াজ হালকা চালু, তাওয়াচ্ছুত মানে আওয়াজ হালকা চালু। তিন, ইস্তেফাল মানে জিহ্বার গোড়া নিচু, ইস্তেফাল মানে জিহ্বার গোড়া নিচু। পাঁচ, ইনহিরাফ মানে জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ইনফিতাহ মানে জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ইনফিতাহ জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক।
5, ইজলাক, দ্রুত ও সহজে উচ্চারণ করা। ইজলাক মানে দ্রুত ও সহজে উচ্চারণ করা। 6, ইনহিরাফ, উচ্চারণে আওয়াজ মোড় নেওয়া। 6, ইনহিরাফ, উচ্চারণে আওয়াজ মোড় নেওয়া। লাম হরফটি পাতলা করিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। লাম হরফটি পাতলা করিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় দিনী ভাইয়েরা, এখন আমি লাম হরফটি পড়ছি, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। লাম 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 লাম। প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। লাম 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 লাম। প্রিয় দিনী ভাইরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা লাম হরফটির মাখরাজ, সিফাত এবং পড়ার সঠিক নিয়মটি জানতে পেরেছেন। আবার দেখো পরবর্তী কোনো ক্লাস নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ ভালো থাকুন।